শুক্রবার সন্ধ্যায় মানিকতলা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে প্রচার সারলেন। উপস্থিত ছিলেন পুরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার ও অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা। দীর্ঘদিন ধরে বিজেপি মামলা করে এই কেন্দ্রে নির্বাচন আটকে রেখেছিল। এবার আদালতে জট কেটেছে। রাজ্য বিজেপির মধ্যে এখন প্রবল ঝামেলা। এবার নির্বাচনে এই কেন্দ্র আরও ভোটে জেতার জন্যই নেমেছে তৃণমূল। মানিকতলা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে সুপ্তি পাণ্ডেকে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডে স্ত্রীর নামে ছাড়পত্র দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উপস্থিত তৃণমূল নেতৃত্ব বলেন, কেন্দ্রে বিজেপি ভালো ফল করতে পারেনি, ভোটের মার্জিন বাড়াতেই প্রচারে নামা।
মানিকতলা বিধানসভা কেন্দ্র কলকাতার মধ্যে একটাই মাত্র নির্বাচন হচ্ছে, আদার্স তিনটে হচ্ছে কলকাতার বাইরে। আর এই মানিকতলা মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে ডেকে, সমস্ত জনপ্রতিনিধিদের ডেকে সুপ্তি পান্ডে আমাদের প্রার্থী, সাধন পান্ডের সুযোগ্য সহধর্মিণী। আর এখানে আমাদের লক্ষ্যই রয়েছে যে লোকসভা নির্বাচনের পরে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বিপুল পরিমাণে ভোটে জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উপহার দেওয়া, যাতে মানিকতলা কেন, কলকাতা কেন, পশ্চিমবাংলায় বিরোধীরা দাঁড়াতে কোনো সাহস না পায়, এটাই আমাদের লক্ষ্য। আমরা তাই একত্রিতভাবে আমরা পুরো মানুষের কাছে যাচ্ছি, সব মানুষকে বোঝাচ্ছি যে এই নির্বাচন শুধুমাত্র কোনো সরকার গড়া বা ভাঙার নির্বাচন নয়, এই নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য একজন প্রতিনিধিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো, পৌঁছে দেওয়া। কারণ এখানে শান্তি আছে পৌর প্রতিনিধি, সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদ, মাঝখানে একজন বিধায়ক দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কর্মসূচিগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। কারণ বিরোধী যারা ছিলেন তাদের আইনের বেড়াজালে ইচ্ছাকৃতভাবে এই পরিষেবাগুলো মানুষের থেকে বঞ্চিত করেছিল ওরা। এটাই মানুষের কাছে বলছি এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৈরি আছে। আগামী 10 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ প্রতি বিশ্বাস থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি আজকে যে সুপ্তি পান্ডের প্রার্থী, তাকে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে মানে জয়যুক্ত করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করবে।
আপনি দেখছেন কি উন্মাদনা, লোকের ছাড়তে চায় না, হাঁটতে পারছি না। এই অঞ্চল মহিলা প্রধান অঞ্চল, পুরুষরা সব ঠিক আছে, কিন্তু দেখছেন মেয়েদের ভিড় কিরকম। তো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছেন যে ম্যাক্সিমাম অ্যাপিলটা মেয়েদের কাছে করবি, ওদের সমর্থন আমার চাই। অটোমেটিক্যালি একটা পরিবার পুরো আসবে যদি মেয়েরা সমর্থন করে। মেয়েদের কাছে আমার অ্যাপিল, তারা যেন সমর্থন করে।
কমপ্লিটলি আলাদা কেমিস্ট্রি। মানিকতলা আমাদের ঘরে ঘরে আমাদের লোকে চেনে, আমাদের কাজ জানে, অসম্ভব কাজ। সাধনবাবু 2.5-3 বছর আগে যে কাজ চালু করেছেন সে কাজ এখনো চলছে। উনি নেই তো কি হয়েছে, কাজ চলছে। তো তার উপর ভিত্তি করে এবং আমাদের মানুষের সঙ্গে সম্পর্কের উপর ভিত্তি করে আমাদের এবারে।
একটা জিনিস বুঝতে হবে, মানিকতলা আমাদের একটা সংঘবদ্ধ পরিবার। আমাদের পরিবারের লোকরা আমরা যখন ডাকি তখনই রাস্তায় নামে। এটা ভালোবাসার পরিবার। কাজের মাধ্যমে, মানুষের সাথে ভালো সম্পর্কের মাধ্যমে পরিবার তৈরি হয়েছে। এটা এমন না ভয় দেখিয়ে যে হঠাৎ করে একদিনে দল আসলো, সিম্বল নিয়ে চলে গেলাম বাড়ি বাড়ি। এই পরিবারের আমার মনে হয় বাঁধন আমাদের খুব ভালো। এই পরিবারকে কেউ বিচ্ছেদ করতে পারবে না। সুতরাং আমাদের লিড মানে সময়ের অপেক্ষা। আমরা 13 তারিখে বিজয় আবির খেলবো আমরা।
Bureau report, Channel 10।